আপনারা এই যে গাড়ি ভাঙচুরের ছবি দেখছেন, এটা আসলে ওই কাওয়ারিয়া যাত্রা চলাকালীন যারা ওই কাওয়ারিয়া যাত্রা করছেন তারা স্থানীয় লোকজনের গাড়ি ভাঙচুর করছে, তাদের উপরে অত্যাচার চালাচ্ছে। এবার আপনাদের একটুখানি জানিয়ে দিই এই কাওয়ারিয়া যাত্রা কি। এই কাওয়ারিয়া যাত্রা হচ্ছে উত্তর ভারতের একটা বিশেষ রিচুয়াল। ঠিক যেমন এ রাজ্যে আমরা জানি যে তারকেশ্বরের মাথায় জল ঢালতে যাওয়া হয়, মানে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়া হয় আর কি। এই যে শ্রাবণ মাস পড়ে গেল, এই শ্রাবণ মাসে আমরা দেখি প্রতি বছরই অসংখ্য মানুষ, দলে দলে মানুষ, ঝাঁকে ঝাঁকে মানুষ দল বেঁধে ওই বাঁক নিয়ে তারকেশ্বর যান বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। ঠিক একই রকম ভাবে উত্তর ভারতেও কাওয়ারিয়া যাত্রা হয়। কি হয় সেখানে? ঠিক একই রকম ভাবে বাঁক নিয়ে তারা প্রয়াগরাজ থেকে হরিদ্বার পর্যন্ত যাত্রা করেন এবং সেই যে হাজার হাজার মানুষ যাত্রা করেন তার জন্য রোড ব্লক করে দেওয়া হয়। প্রয়াগরাজের ওখানে যেখান দিয়ে এই যাত্রাটা হয় আর কি, যেখান দিয়ে হাজার হাজার মানুষ পাশ করেন, তার পুরো রাস্তাটা দীর্ঘক্ষণ ধরে, মানে যতক্ষণ ধরে ওই হাজার হাজার মানুষ পাস করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই পুরো রাস্তা ব্লক করে দেওয়া হয়। তারপরেও এই সমস্ত মানুষজন যারা এই কাওয়ারিয়া যাত্রা করছেন তারা এই সমস্ত মানুষের উপরে, যাত্রীদের উপরে গাড়ি ভাঙচুর করছে, এই সমস্ত অসভ্যতা করছে। এবার প্রশ্ন হচ্ছে যে কেন করছে? কারণ ওরা হিন্দু। ওরা হিন্দু বলে এই দেশে, বিশেষ করে প্রয়াগরাজ মানে যোগের রাজ্যে ওরা যা খুশি তাই করতে পারবে। আর যখন এই কাওয়ারিয়া যাত্রা হয়, যখন ঘন্টার পর ঘন্টা ধরে রোড ব্লক করে রাখা হয়, সাধারণ মানুষকে আটকে রাখা হয়, সাধারণ মানুষ কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে পারেন না, বাড়ি পৌঁছতে পারেন না, বাড়ি ফিরতে পারেন না, অফিস যেতে পারেন না, তখন কিন্তু সেটা নিয়ে সমস্যা হয় না। তাহলে উত্তর ভারতে বা যোগী রাজ্যে সমস্যা কখন হয়? আপনাদের মনে থাকবে মাত্র কিছুদিন আগেই ঈদ গেছে। ঈদে মাত্র দশ পনেরো মিনিটের জন্য বাইরে নামাজ পড়ার ব্যবস্থা করা হয়। তো ওই নামাজ পড়ার ব্যবস্থা যখন হয় তখন কিন্তু যোগী রাজ্যে, এ রাজ্যেও, গোটা ভারতবর্ষেই এখন সিস্টেমটাই এটা হয়ে গেছে, তখন কিন্তু ভারতবর্ষের মানুষের ভীষণভাবে অসুবিধা হয়। কেননা রাস্তায় রোড ব্লক করে নামাজ পড়লে নাকি মানুষের যাওয়া আসার, হাঁটা চলার সমস্যা হয়। সেটা দশ মানে নামাজের বিষয়টা, ডিউরেশনটা দশ পনেরো মিনিট। আর এই কাওয়ারিয়া যাত্রা বলুন বা এ রাজ্যের এই যে তারকেশ্বর যাত্রা শুরু হবে এবার, সেটার ডিউরেশন কিন্তু ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ধরে রোড ব্লক থাকে, মানুষ হাঁটাচলা করতে পারে না, এমনকি গাড়ি পর্যন্ত নড়াচড়া করতে পারে না। কিন্তু সেটা নিয়ে মানুষ কুলু পেটে থাকেন মুখে। এবং তারপরেও এই সমস্ত লোকজনের যারা এই কাওয়ারিয়া যাত্রা করছে তাদের এত স্পর্ধা, তারা মানুষের ইচ্ছা করলেই গাড়ি ভাঙচুর করতে সাহস পাচ্ছে শুধুমাত্র হিন্দুত্ববাদের জন্য, শুধুমাত্র যোগী রাজ্যের হিন্দুত্বের জন্য। আর যোগী মুখ্যমন্ত্রী, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, ওই রাজ্যে যত মানুষ রয়েছেন ধর্মের নিরিখে তো উনি মুখ্যমন্ত্রী নন, উনি তো জনগণের নিরিখে মুখ্যমন্ত্রী। যোগীকে ভোটের ক্ষেত্রে তো হিন্দু মুসলিম আলাদা করা হয়নি, যোগী তো ভোটের মানে সকলের ভোট পেয়েছেন এবং ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, অর্থাৎ ওই রাজ্যের প্রশাসনিক প্রধান হয়েছেন। তিনি কি করছেন? তিনি নিজে রীতিমতন হুমকি দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে ঈদের দিন যদি রাস্তায় দাঁড়িয়ে রাস্তায় বসে নামাজ পড়া হয় তাহলে প্রথম কথা পুলিশ দিয়ে তাকে তুলে দেওয়া হবে, পুলিশ গ্রেফতার করবে এবং তার থেকেও ভয়ঙ্কর যেটা, যে নিদান উনি দিয়েছিলেন সেটা হচ্ছে যে যারা নামাজ পড়বে রাস্তায় তাদের নাকি পাসপোর্ট ইস্যু করা হবে না। এই সমস্ত নিদান দেওয়া হচ্ছে এই মানুষগুলোর উপরে কেন? কারণ তারা ধর্মীয়ভাবে শুধুমাত্র মুসলিম বলে। এ দেশে বা এ রাজ্যে বা যোগী রাজ্যে যেখানেই বলুন, হিন্দুদের, একজন হিন্দু যা অধিকার একজন মুসলিমের কিন্তু ঠিক ততটাই অধিকার, কিন্তু সেটা যোগী মনে করেন না। কেন মনে করেন না? কারণ এই হিন্দুত্বের ভিত্তি করেই, এই হিন্দুত্বকে ভিত্তি করেই এরা, এই যোগী ওই রাজ্যে এবং বিজেপি কেন্দ্রে ক্ষমতায় টিকে রয়েছে। অথচ আশ্চর্যের ব্যাপার, দিনের পর দিন এই কাওয়ারিয়া যাত্রা হচ্ছে, বা এখানে যেমন বললাম যে তারকেশ্বর যাত্রা হচ্ছে, সেখানে ঘন্টার পর ঘন্টা রোড ব্লক থাকছে। তাও আপনাদের মনে থাকবে যে দোলের দিন, দোলের সময় যেহেতু শুক্রবার পড়েছিল, আর আমরা জানি যে শুক্রবার মসজিদে গিয়ে নামাজ পড়েন আর কি মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেই কারণের জন্য তাদের সেই মসজিদে গিয়ে নামাজ পড়ার বিষয়টাকে আটকানোর জন্য দোলের দিন সমস্ত উত্তরপ্রদেশের সমস্ত মসজিদকে সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এত স্পর্ধা হয় কি করে একটা রাজ্যের প্রশাসনের, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রশাসনের, যে একটা নির্দিষ্ট উপাসনালয়, একটা নির্দিষ্ট ধর্মীয় স্থান ইচ্ছা করলে এভাবে বন্ধ করে দিতে পারে? কেন হয়? কারণ উনি হিন্দুদের মুখ্যমন্ত্রী। আসলে এই যে ডিভিশনটা তৈরি হয়েছে আমাদের এ দেশে গত দশ বছর ধরে, তা আর সত্যিই নেওয়া যাচ্ছে না। যা হচ্ছে গোটা দেশ জুড়ে এবং অবশ্যই বিশেষভাবে গো বলয়, সেটা অত্যন্ত লজ্জাজনক। সেটা বারবার আমরা প্রমাণ পেয়েছি, বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রমাণ পেয়েছি এবং সাম্প্রতিককালে এই যে কাওয়ারিয়া যাত্রা, তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এই যে ডিসক্রিমিনেশন হচ্ছে ধর্মের নিরিখে, তা অত্যন্ত লজ্জাজনক এবং কোথাও গিয়ে এই হিন্দুত্বের নাম নিয়ে হুলিগানিজম চলছে, যা ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার।